প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা দশমিকের গুণ নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছ, আজকের ভিডিও তাদের জন্য। চলো আমরা করি। প্রথমে আমরা দুটি দশমিকের সংখ্যা নেব, 1.2 গুণন 1.2। এখন আমরা চিন্তা করব দশমিকটি নেই। যদি দশমিকটি না থাকে তাহলে এ পাশে কত আছে? 12, এ পাশে আছে 12। 12 12 গুণ করলে হয় 144। এখন আমরা দশমিকের পরে কত ঘর অঙ্ক আছে তা চিন্তা করব। দেখো, দশমিকের পরে আছে এক ঘর অঙ্ক, এই দশমিকের পরে আছে এক ঘর অঙ্ক, মোট দুই ঘর অঙ্ক। এখন আমরা ডান দিক থেকে দুই ঘর আগে দশমিক বসিয়ে দিব, 1 2, 1.44। এটিই হলো আমাদের দশমিকের গুণের সহজ পদ্ধতি। খুব সহজ না? চলো আমরা আরেকটি অঙ্ক করি। 0.3 গুণ 0.12। এখন আমরা দশমিক চিন্তা না করলে এপাশে কত আছে? 12, আর এপাশে আছে 3। 3 বারং 36। দশমিকের পরে আছে এক ঘর অঙ্ক, এই দশমিকের পরে আছে দুই ঘর অঙ্ক, মোট তিন ঘর অঙ্ক। কিন্তু এখানে আমাদের অঙ্ক আছে দুটি, তাহলে এই দুই ঘর অঙ্ক আগে আমাদের একটি শূন্য বসিয়ে তারপর দশমিক দিতে হবে। এই দশমিকের পরে হলো এখন 1 2 3 ঘর অঙ্ক। আমরা আরও একটি অঙ্ক দেখাতে পারি, 8 গুণ 0.3। তাহলে দশমিক চিন্তা না করে অঙ্ক হলো 3 আর 8, 3 আটে 24। দশমিকের পরে ঘর আছে একটি, তাহলে এক ঘর আগে দশমিক বসালে হলো 2.4। আমরা খুব সহজে করে ফেললাম দশমিকের গুণ। এখন তোমরা খুব সহজেই করে ফেলতে পারো দশমিকের গুণ, কোনো ভয় ছাড়াই। ধন্যবাদ।